নমস্কার। নদিয়া জেলার কৃষ্ণনগর সংস্কৃত ঐতিহ্য ও শিল্পকলার এক অপূর্ব সংমিশ্রণ। এই শহরের হৃদয়ে প্রতি বছর মহা ধুমধামে পালিত হয় জগদ্ধাত্রী পূজা। কৃষ্ণনগরে এই পূজার সূচনা হয়েছিল প্রায় 3 শতাব্দী আগে। এই পুজো শুরু করেছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র। ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তুতির সময় ব্রিটিশদের দলের রাজাদের বন্দী করেছিলেন মুক্তা সিং। তার মধ্যে ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র এবং তার ছেলে। পরে বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার পর রাজা কৃষ্ণচন্দ্র দেখলেন দুর্গাপুজো শেষ, মন খারাপ হয়ে গেল তার। কিছুদিন পর মা দুর্গার স্বপ্নাদেশ পেলেন তিনি। তাকে জগদ্ধাত্রী রূপে পুজো করতে নির্দেশ দিলেন মা দুর্গা। সেই থেকেই শুরু হলো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। এই পুজো রাজবাড়ির পাঁচিল পেরিয়ে শহরের আনাচে কানাচে ছড়িয়ে পড়ল। মনে করা হয় 1763 থেকে 64 সালে দেবী হৈমন্তিকার আরাধনা শুরু হলো জলঙ্গি পাড়ে। তবে পুজোর এই ইতিহাস নিয়েও অনেক সংশয় রয়েছে। আর এক মতে মহিষাসুরের বধের পর অগ্নিদেব, পবনদেব, বরুণদেব ও চন্দ্রদেবতা আত্ম অহংকারী হয়ে পড়েছিলেন। দেবতাদের দর্পচূর্ণ করতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভাব হয়। এখানে হস্তিকে অহংকারের স্বরূপ বলে ধরা হয়। অন্য মতে হস্তি আসলে করীন্দ্রাসুর নামক এক হাতিরূপী অসুর। দেবী জগদ্ধাত্রী এই অসুরকে বধ করেছিলেন, তাই দেবীর আরেকটি নাম করীন্দ্রাসুর নিষূদিনী। এটি দেবীর শক্তি ও অসুর দমন করার ক্ষমতার প্রতীক। কার্তিক মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে হয় জগদ্ধাত্রী পুজো। মা জগদ্ধাত্রী শুধু পূজিত নন এখানে, তিনি কৃষ্ণনগরের প্রাণ। প্রাচীন রাজবাড়ি থেকে আজকের প্রতিটি আলোকসজ্জিত মণ্ডপে মা জগদ্ধাত্রীর আরাধনা ছড়িয়ে দেয় ঐক্যের আলো। ভক্তি ও সংস্কৃতির মিলনেই গড়ে ওঠে এক অনন্য ঐতিহ্য। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর মায়ের নামে সাবস্ক্রাইব করে দেবেন। জয় মা জগদ্ধাত্রী।